নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব এমন এক বিশেষ বস্তুর বিষয়ে যা প্রয়োগ করে আপনারা আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান সহজেই কিন্তু পেতে পারেন। সেই সম্পর্কেই মূলত আলোচনা। এই বস্তুটি হচ্ছে শিয়ার সিঙ্গি। কিভাবে শিয়ার সিঙ্গির প্রয়োগ আপনারা করবেন সেই সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, প্রথমে জানবো শিয়ার সিঙ্গিটি কি জিনিস, কি বস্তু এটি। আপনারা সকল কিন্তু জানেন না যে শিয়ার সিঙ্গি কি। তো দেখুন, গ্রামাঞ্চলে আপনারা সকলেই প্রায় শিয়াল দেখে থাকেন। আপনারা জানেন যে শিয়ালের কোনো শিং হয় না, কিন্তু এই শিয়ালের নাকের ওপরে এক প্রকার মাংসপিণ্ড যা লোমের গুচ্ছ তৈরি হতে দেখা যায়, এটিকে শিয়ার সিঙ্গি বলা হয়ে থাকে। এটি অত্যন্ত দুর্লভ, এই কারণেই এটি সকল শিয়ালের হয় না। শয়ে অথবা হাজারে দু একটি শিয়ালের নাকের উপরে এই শিয়ার সিঙ্গি পাওয়া যায়। এই শিয়ার সিঙ্গির প্রয়োগের মাধ্যমে বাস্তুগত বিভিন্ন সমস্যা, আইনি জটিলতা, দাম্পত্য জীবনের সমস্যা, শত্রুগত সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা, বিভিন্ন সমস্যার সহজ সমাধান পাওয়া যেতে পারে। বিভিন্ন তন্ত্রোক্ত প্রয়োগও রয়েছে। তাই মনে করা হয়ে থাকে এই শিয়ার সিঙ্গির মধ্যে মা চামুন্ডার বাস বা চামুন্ডার অবস্থান। তাই যদি আপনারা এই শিয়ার সিঙ্গিকে মন্ত্রের মাধ্যমে সিদ্ধ করছেন, এতে শিয়ার সিঙ্গির শক্তি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে। তাই এই শিয়ার সিঙ্গির মাধ্যমে আপনারা আপনাদের অনেক বিশেষ মনস্কামনা আছে যা পূর্ণ করতে পারেন। কিভাবে করবেন, কোন ক্ষেত্রে কি প্রয়োগ হবে সে বিষয় নিয়ে এবার আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। প্রথমে জানবো শিয়ার সিঙ্গিকে কিভাবে সিদ্ধ করতে হয়। দেখুন, শুক্লপক্ষে যে কোনো শুভ তিথিযুক্ত দিনে, শুক্লপক্ষে একাদশী হতে পারে, শুক্লপক্ষের পঞ্চমী হতে পারে, শুভ যখন তিথি চলবে সেই তিথিযুক্ত দিনে আপনারা শুভ বার দেখে গঙ্গা জলের ছিটে প্রথমে শিয়ার সিঙ্গির ওপর দেবেন। তারপর একটি লাল বস্ত্রের ওপর, লাল যদি রেশমি বস্ত্র হয় অত্যন্ত ভালো হয়, তার উপর রাখুন। একটি টুলের ওপর রাখতে পারেন, একটি কাঠের পাটাতনের ওপর রাখতে পারেন, এবং আপনি নিজেও লাল রঙের বস্ত্র পরিধান করেই কিন্তু এই প্রক্রিয়া করবেন, কারণ এই প্রক্রিয়াগুলি তন্ত্রের প্রক্রিয়া। এরপর মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে জ্বেলে নিন। সর্ষের তেল দ্বারা মাটির প্রদীপ জ্বালা হয়ে গেলে এরপর এক পাঁচটি এলাচ, পাঁচটি লবঙ্গ, সামান্য আতপ চাল শিয়ার সিঙ্গির ওপরে ছড়িয়ে দিন, সামান্য সিঁদুর দিয়ে দিন। এরপর আপনারা একটি মন্ত্রের জপ আপনাদের করতে হবে। মন্ত্রের জপ একুশশো বার, দু হাজার একশো বার কিন্তু করবেন। অত্যন্ত ছোট্ট মন্ত্র, মন্ত্রটি হচ্ছে ওম চামুন্ডায় নমঃ। এই ছোট্ট বীজ মন্ত্র, এই মন্ত্রটির প্রয়োগ কিন্তু একুশ বার আপনাদের করতে হবে। আপনারা রুদ্রাক্ষের মালা ব্যতীত রক্তচন্দনের মালাতেও কিন্তু এই প্রক্রিয়া করতে পারেন। এই ছোট্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনার শিয়ার সিঙ্গি সিদ্ধ হবে। এবার আমি আপনাদের বলবো কোন কোন সমস্যার ক্ষেত্রে কিভাবে এই শিয়ার সিঙ্গির প্রয়োগ আপনারা করবেন। দেখুন, যে কোনো প্রয়োগের আগেই আপনাকে এই সিদ্ধ এই মন্ত্র জপ আপনাকে করে নিতে হবে, যার মাধ্যম দিয়ে শিয়ার সিঙ্গির মধ্যে জাগ্রত অবস্থা তৈরি হয়। এবার বলবো, দেখুন, বাস্তুতে যদি কোনোরূপ ত্রুটি হয়েছে, যার কারণে বাস্তুতে বসবাস করতে ভালো লাগে না, সর্বদা ভয়ভীতি তৈরি হয়, সর্বদা কিছু না কিছু ঝঞ্ঝাট লেগে থাকছে, কোনোরূপ বাস্তুক্ষেত্রে উন্নতি নেই, সমস্ত সময় একটা বাস্তুতে নেতিবাচক দিক লেগেই রয়েছে, তাহলে চারটি স্টিলের ডিবের মধ্যে, চারটে ছোট ছোট স্টিলের ডিবে জোগাড় করুন প্রথমে, তার মধ্যে বেশি করে সিঁদুর ভরে দিন এবং তার মধ্যে সামান্য কর্পূর, সামান্য আতপ চাল, সামান্য লবঙ্গ, সামান্য এলাচ প্রত্যেকটি ডিবেতে ভরুন। এবার শিয়ার সিঙ্গিটিকে ভরে দিন, ভরে তার উপরে আবার বেশি করে সিঁদুর দিয়ে মুখটিকে বন্ধ করুন আপনারা স্টিলের ডিবের। এইবার এমনভাবে বন্ধ করবেন যেন বাতাস যাওয়া আসা না করতে পারে। এরপর এই চারটি স্টিলের ডিবে আপনার বাড়ির চারদিকে পুঁতে দিন। যদি জমি থাকছে, যদি জায়গা থাকছে, যাদের বাড়িতে বসবাস রয়েছে তারা তাদের বাড়ির কোনায় পুঁততে পারবেন, কিন্তু যারা ফ্ল্যাটে থাকেন তারা কিন্তু তাদের ফ্ল্যাটের চার যে কোণা রয়েছে সেই চারটি কোণাতে লুক্কায়িতভাবে আড়ালে সবার চোখ মানে চক্ষুর আড়ালে আপনারা রেখে দিন, যেন কারো চোখে সহজে না পড়ে। এতে যদি কোনোরূপ বাস্তু ত্রুটি আপনার গৃহে রয়েছে, সেই বাস্তুর অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, শোধন করার পরেই কিন্তু এই শিয়ার সিঙ্গির প্রয়োগ আপনারা করতে পারবেন। এবার বলবো, দেখুন, যদি আপনি কোনো অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, আর্থিক সমস্যা কোনোভাবে ঠিক হচ্ছে না, ধীরে ধীরে দারিদ্রতা আপনাকে গ্রাস করছে, আপনি নিরুপায় হয়ে গেছেন, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, এমন ক্ষেত্রে একটি সিদ্ধ করা যে শিয়ার সিঙ্গি রয়েছে সেটি নিয়ে আপনারা ছোট্ট একটি রূপোর ডিবে তৈরি করে নিন। সেই রূপোর ডিবের মধ্যে বেশি করে সিঁদুর ভরুন। শুভ তিথিযুক্ত দিনে অর্থাৎ পূর্ণিমার দিন করলে অত্যন্ত বিশেষ ভালো হয়। ভালো করে সিঁদুরটা ভরে তার মধ্যে আপনারা কিন্তু সেই শিয়ার সিঙ্গিটিকে ভরে তার উপরে আবার বেশি করে সিঁদুর ভরে মুখটিকে বন্ধ করে লাল রেশমি কাপড়, লাল রঙের যে সিল্কের রেশমি কাপড় আছে সেই রেশমি কাপড়ে ভালো করে মুড়ে নিন। যে কোনো পূর্ণিমা তিথিযুক্ত দিনে এই প্রক্রিয়া করে আপনার ক্যাশ বাক্সের মধ্যে রেখে দিন এবং আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেক বেশি সাফল্য আসছে এবং ধীরে ধীরে অর্থনৈতিক সমস্যা থেকে আপনি রেহাই পাচ্ছেন। চেষ্টা করবেন প্রত্যেক দিন এই শিয়ার সিঙ্গিটার মধ্যে ধূপধুনো দেখাতে, এতে ফায়দা দ্রুত মিলবে। এবার বলবো, দেখুন, যদি আপনার প্রিয়জন, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার কাছের মানুষ হতে পারে, কোনোভাবে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, যার কারণে আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, অনেক সময় হয়েই থাকে, আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা, প্রেম সকল কিছুই ছিল, কিন্তু বর্তমান সময় তা যেন ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন, যদি মনে হচ্ছে আপনার প্রেম বিবাহের বিবাহেতে পরিণত হবে না, দুজনের মধ্যে ভালোবাসা থাকা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে আপনাদের প্রেম যদি ভেঙে যেতে বসেছে, যদি এমনটি মনে হচ্ছে, যদি আপনি চাইছেন আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্ক মধুর থাকুক, কোনো বড় সমস্যা না হোক, এমন ক্ষেত্রে একটি রূপোর ডিবের মধ্যে প্রথমে বেশি করে এলাচ রাখুন, তারপরে তার মধ্যে সিঁদুর দিন, তার উপরে শিয়ার সিঙ্গি দিয়ে সিঁদুর, আবার তার উপর সিঁদুর দিন ভালো করে, এমনভাবে সিঁদুরটি দেবেন যেন কোনোভাবেই শিয়ার সিঙ্গিকে দেখা না যায়, কোনো কিছুকে দেখা না যায়, বা বেশি করে সিঁদুর দেবেন, দিয়ে মুখটিকে বন্ধ করবেন। এরপরে আপনি আপনার প্রিয়জনের একটি ফটোর ওপরে এই ডিবেটি রেখে দিন এবং আপনি আপনার প্রিয়জনকে একুশ দিন পর থেকে এই পাত্রে রাখা যে এলাচগুলি আছে সেগুলি খেতে দিন। এই প্রক্রিয়া বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন সম্পর্ক পুনরায় ভালো হচ্ছে এবং সম্পর্কে যে খারাপের দিকগুলি যাচ্ছিল তাও কিন্তু সমস্ত ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। দেখুন, তন্ত্রোক্ত উপায় আরো বহু প্রয়োগ শিয়ার সিঙ্গির ক্ষেত্রে রয়েছে। অদ্ভুত উপায় এমন কিছু প্রয়োগ আছে যা প্রকাশ্যে বলা যাবে না, তাই আমি সেগুলি নিয়ে আলোচনা করছি না। আশা করি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে সহজ পন্থা মেনে শিয়ার সিঙ্গির প্রয়োগ করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান আপনারা নিজেরাই করে নিতে পারবেন। কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।